Hello everyone and welcome back to my channel. বিগত 8 দিন ধরে আমরা স্পেনে আছি। আজকেই আমরা এখান থেকে নেদারল্যান্ডস ফিরে যাব, আর এটাই আমার স্পেন ট্রাভেল সিরিজের লাস্ট ভিডিও। আমরা যেই হোটেলে ছিলাম সেখানে গেস্টদের রান্না করার জন্য একটা ছোটো মতো কিচেন ছিল। এখান থেকেই আমরা সকালে কফি বানিয়ে খেয়ে তারপর চেক আউট করে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আমাদের যে লাগেজগুলো ছিল সেটা এখানেই রেখে গেলাম। এই সিটিটা ঘুরে আবার ফেরার সময় লাগেজগুলো নিয়ে আমরা চলে যাব। তো হেঁটে হেঁটেই আমরা যেটুকু ঘোরার ঘুরবো, কারণ আমরা যেখানে হোটেল নিয়েছি সেটা হচ্ছে মেন জায়গায় ছিল। এখান থেকে এই Sevilla সিটির সেন্টার বা যা যা জিনিস দেখার আছে সেগুলো খুবই কাছে। তো প্রথমে আমরা খুব সুন্দর একটা পার্কের মধ্যে এসেছি, এখান থেকেই আমরা আস্তে আস্তে ঘোরাটা স্টার্ট করলাম। সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ইউরোপের প্রথম টোবাকো ফ্যাক্টরি। 1728 সালে এটা তৈরি করা হয়েছিল। তবে 1950 সালে এই টোবাকো ফ্যাক্টরি বন্ধ করে এখানে ইউনিভার্সিটি তৈরি করা হয়েছে। এই জায়গাটা এখন ইউনিভার্সিটি অফ Sevilla, যেখানে ল্যাঙ্গুয়েজ আর লিটারেচার পড়ানো হয়।
এগুলো হচ্ছে এখানকার আইকনিক ড্রেস। ওইটার মতো করেই তোমার মনে হয় অ্যাপ্রন বানানো।
আর এরকম হাত পাখাও সব জায়গায় দেখলাম বিক্রি হচ্ছিল। এখানে একটা ফেমাস ডান্স ফর্ম আছে যার নাম ফ্লেমিঙ্কো, যেখানে এরকম টাইপের ড্রেস আর হাতে এরকম পাখা নেওয়া হয়। সেনোরিটা গানটা যারা দেখেছেন, ওই গানে যে নাচটা দেখানো হয়েছে ওই নাচটার কথাই আমি বলছি। আর ওই গানের শুটিংটাও এই শহরেই করা হয়েছে। এখন আমরা চলে এসেছি Sevilla শহরের সবথেকে সুন্দর একটা জায়গা দেখতে। এই জায়গাটার নাম প্লাজা দে এসপানিয়া।
কত মাছ!
ব্যাকগ্রাউন্ডে যে গানটা শোনা যাচ্ছিল সেই গানটা এখানে একজন লাইভ গাইছিলেন। এই শহরটা আর্ট আর কালচারের জন্য খুব ফেমাস। আর এখানে অনেক সুন্দর সুন্দর সূক্ষ্ম কাজ দেখেছি, তার মধ্যে এই টাইলসগুলো দেখে আমার বিশ্বাসই হচ্ছিল না যে এই বিল্ডিংটা 100 বছর আগের পুরানো। এবার আমরা উপরের ফ্লোরে উঠব। আর এই বিল্ডিংয়ের সব জায়গায় যাওয়া যায় না, বাইরের কিছুটা জায়গা আর এই করিডোরগুলো পাবলিকের জন্য ওপেন করা আছে। এই বিল্ডিংয়ের কিছু কিছু কাজ সত্যি তাকিয়ে থাকার মতো। তার মধ্যে এই সিলিংগুলো এত সুন্দর, প্রত্যেকটা জায়গায় সিলিংয়ে এরকম কাঠ দিয়ে সুন্দর কাজ করা। বারান্দাটা যদি এত সুন্দর হয়, আর যেখানে আমরা ঢুকতে পারছি না সেই জায়গায় সিলিংয়ে না জানি আরও কত সুন্দর কাজ করা থাকবে। আর সাথে এই যে দেয়ালে টাইলসগুলো লাগানো আছে, এইগুলোও কি অপূর্ব। এটা দেখে কে বলবে এই জায়গাটা 100 বছরের পুরানো। 1928 সালে এই বিল্ডিংটা তৈরি করা হয়েছিল, আজ প্রায় 100 বছর হতে চলল, কিন্তু এই ডিজাইনগুলো আজও একদমই নতুনের মতো আছে।
ফ্লোরেও কত সুন্দর ডিজাইন করা।
আজই আমরা ফিরে যাব। এই শহরে আমরা ঠিকমতো 24 ঘন্টাও থাকলাম না, কিন্তু এখানে আসার পর সত্যি মনে হচ্ছিল যে আরও একটা দিন অ্যাটলিস্ট এখানে থাকলে খুব ভালো হতো। Sevilla শহরটা খুব একটা হয়তো ফেমাস না, স্পেনে আসলে এই শহরটায় অনেকেই ঘোরে না, স্কিপ করে বেরিয়ে যায়, মাদ্রিদ, বার্সেলোনা বা কোস্টাল এরিয়াগুলোই ঘোরে। কিন্তু এই শহরটা এতটা সুন্দর, যদি আমরা এখানে না আসতাম হয়তো কোনো দিনই বুঝতে পারতাম না। এখানের রাস্তাঘাট যেমন পরিষ্কার, সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো, আর সাথে এখানকার লোকেরা খুবই ওয়েলকামিং।
কত মাছ জল থেকে উপরে উঠে গেছে খাওয়ার জন্য, দেখো
কোনটা এটা লবিকু?
এইটা জল থেকে উপরে উঠে গেছে। ভিতরে লেবু পড়ে আছে, এই ছোট্ট ছোট্ট গাছের লেবু।
এখন 4টে বাজে, দুপুরবেলা এখনও আমাদের কিছু খাওয়া হয়নি, তাই গুগলের রেটিং দেখে এখন আমরা একটা ইটালিয়ান রেস্টুরেন্টে এসেছি। এখানে এসে আমরা পিৎজা অর্ডার দিলাম। তো গুগলে খুব হাই রেটিং ছিল, সেটা দেখেই আমাদের এখানে আসা। আর পিৎজার কোয়ালিটিও এখানে খুবই ভালো ছিল। খাওয়া দাওয়ার পর কিছুটা দূর এগাতেই সামনে এরকম একটা টাওয়ার ছিল, এর উপরে উঠলেও খুব সুন্দর ভিউ পাওয়া যায় শহরের। কিন্তু আমাদের একদমই এনার্জি ছিল না, যেহেতু এই টাওয়ারের উপরে সিঁড়ি দিয়ে উঠতে হতো, তাই আমরা আর উঠলাম না। আরও কিছুটা হাঁটার পর পুরানো দিনের যেসব জাহাজ হতো না, সেরকম একটা জাহাজও রাখা ছিল। আর টিকিট কেটে এই জাহাজের ভিতরেও ঢোকা যায়, তবে আমরা এর ভিতরে আর উঠিনি, বাইরে থেকেই কিছুটা ফটো তুলে নিলাম।
এই যে এই লেবুটা আমরা নিচ থেকে কুড়িয়ে আনলাম, পড়েছিল।
মাটিতে লেবু পড়ে থাকতে দেখে কুড়িয়ে তো নিয়েছিলাম, কিন্তু লেবুগুলো এতটাই টক ছিল যেটা চিনি দিয়ে শরবত করে খাওয়া ছাড়া আর অন্য কোনোভাবে খাওয়া সম্ভবই না। তাই একটা লেবু কোনো রকমে একটু খেয়ে বাকিটা আমি ফেলে দিয়েছিলাম। এখন আমরা এখানকার খুবই ফেমাস একটা জায়গার সামনে চলে এসেছি। স্পেনে ষাঁড়ের লড়াই বা বুল ফাইটিং খুবই ফেমাস একটা স্পোর্টস, এটা হয়তো অনেকেই জানেন। তো এই জায়গার ভিতরেই সেই খেলা খেলানো হতো, ইভেন আজও কিন্তু এর ভিতরে সেই ষাঁড়ের লড়াই হয়। আর কিছুক্ষণের মধ্যেই আমরা এর ভিতরে ঢুকবো। এখানে ঢোকার জন্য একটা টিকিট ছিল 10 ইউরো করে, মানে ভারতীয় টাকায় 900 টাকা মতো। তবে আমরা টিকিট কাটতে গিয়ে জানতে পারলাম আজকে কিছু একটা প্রোগ্রাম থাকার জন্য আজ এই বুল ফাইটিং অ্যারেনাতে ঢোকার জন্য সবার টিকিট ফ্রি।
1922 হয়েছে।
এই যে এরকম ওই লাল কাপড় দিয়ে যেগুলো আমরা দেখি, বুল ফাইটের নানা রকম ফটো।
হুম হুম।
এই দেখো শুধু, এই যে এরকম হতো, দেখেছ? পুরো আসল ষাঁড়ের মতো এরকম ছিল।
শিংগুলো দেখো।
এগুলো পরে হতো। হচ্ছে এই অ্যারেনা স্ট্রাকচারটা, এখানে বুল ফাইট হয় আর এখানে সবাই বসে দেখে।
সামনে যে জামাগুলো দেখতে পাচ্ছেন এরকমই একটা ড্রেস পরে একজন লাল কাপড় হাতে নিয়ে মাঠের মধ্যে দাঁড়িয়ে থাকে আর তার দিকে ষাঁড় এগিয়ে আসে, আবার সে কাপড়টা অন্যদিকে ছুঁড়ে দেয়। এইভাবেই কিন্তু খেলাটা হয়। উপরের ছবিতে যেমন দেখা যাচ্ছে অনেকটা ওরকম। আমি ছোটোবেলায় এই খেলাটা কার্টুনে দেখেছিলাম, তবে তখন একদমই আইডিয়া ছিল না যে সত্যি সত্যি বাস্তবে এই খেলাটা হয়। তাই আজকে এখানে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। তো চলুন এবার মেন যে জায়গায় বুল ফাইটিং হতো বা আজও হয় সেই জায়গাটা দেখি। এই জায়গাটাকে বলে বুল ফাইটিং অ্যারেনা।
আর এটা হচ্ছে অডিটোরিয়ামটা, এখানে বসে সবাই খেলা দেখতো। দেখেই কেমন লাগছে বলো?
হুম।
এই যে গ্রাউন্ড, বালি বালি মাটি।
বালি এইসব গেট দিয়ে মনে হয় ষাঁড়গুলো আসতো।
হ্যাঁ, কিছু তো একটা আছে। হ্যাঁ,
এই যে দেখো।
এরকম কোনো গেট দিয়ে এই যে কিছু একটা আছে যেখান থেকে ষাঁড়গুলোকে ছাড়া হতো।
হ্যাঁ।
এরকম কাঠ দিয়ে করা, এখানে বসতো লোকে। সিট নাম্বার আছে কিন্তু, খুব ছোট করে লেখা।
এখানে বসে একসাথে 12,000 লোক খেলা দেখতে পারে। আর ভাবলেও অবাক লাগে যে ষাঁড়ের লড়াইও একটা খেলা, যেটা দেখে মানুষ সত্যি সত্যি এন্টারটেন হয়। ষাঁড়ের সাথে মানুষের যেমন লাল কাপড় নিয়ে খেলা হতো, সেরকম ষাঁড়ের ষাঁড়েরও কিন্তু এখানে লড়াই করানো হতো। 1800 সালে এই জায়গাটা তৈরি করা হয়েছিল, তখন তো খুব ফ্রিকোয়েন্ট এই খেলাটা হতো, কিন্তু আজও মাঝে মাঝে এখানে এই খেলাটা হয়।
ওখান থেকে বেরিয়ে আমরা আবার হাঁটা শুরু করলাম, যে একটা দুটো জায়গা দেখা বাকি আছে সেটাও এই যাওয়ার পথেই দেখা হয়ে যাবে। সামনেই দেখতে পেলাম সেভিল্লার খুব সুন্দর একটা ক্যাথেড্রাল, কিন্তু এখন যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে তাই এর ভিতরে ঢোকার আর সময় নেই। দেখে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এখন রাত 8টা বেজে গেছে। এবার আমরা হাঁটা শুরু করেছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। হোটেলে যেহেতু আমাদের লাগেজগুলো রাখা আছে, তাই এখন প্রথমে হোটেলে যাব, তারপর হোটেল থেকে একটা ক্যাব ধরে আমরা চলে যাব Sevilla এয়ারপোর্টে। আর রাত 10:30টার সময় ওই এয়ারপোর্ট থেকে আমাদের অ্যামস্টারডাম ফেরত যাওয়ার ফ্লাইট আছে। হোটেল থেকে সমস্ত লাগেজ নিয়ে এখন আমরা ক্যাবে উঠে গেছি। এখান থেকে খুব বেশি দূর রাস্তা না, 7 কিলোমিটার মতো। এটা পাবলিক ট্রান্সপোর্টেও আসা যেত, কিন্তু এতদিন যেহেতু আমরা ঘোরাঘুরি করেছি খুব টায়ার্ড ছিলাম। আর এই শহরে ক্যাবের ভাড়া মোটামুটি ঠিকঠাকই ছিল। 7 কিলোমিটার রাস্তা আসতে ক্যাবের প্রাইস নিয়েছে 11 ইউরো, মানে ভারতীয় টাকায় প্রায় 950 টাকা। তো আমরা যেহেতু চারজন ছিলাম তাই একটা ক্যাব ধরে আমরা সোজা এখন চলে এসেছি Sevilla এয়ারপোর্টে। তো এখন আর কিছুক্ষণের অপেক্ষা, 10:30টার সময় আমাদের ফ্লাইট আছে। আর অ্যামস্টারডাম পৌঁছাতে আমাদের এই ফ্লাইটে করে সময় লাগবে 2 ঘন্টা 40 মিনিটের মতো। তাহলে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার পুরো স্পেনের ট্রাভেল সিরিজ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।